ভালোবাসায় কেন এত আশা, কেন এত স্বপ্ন দেখা? ভালোবেসে ঘর বাঁধতে হবে, কোথায় আছে তা লেখা? ভালোবাসা মানুষের ধর্ম, অত শত হিসাবের কি আছে? ভালোবাসা ত্যাগের জীবন, ভালোবাসা ছাড়া মানুষ কি বাঁচে? ভালোবাসার অনলে পুড়ে প্রেমিক জীবন হবে ধন্য। অবহেলা, বঞ্চনা, গঞ্জনা সব ভালোবাসারই পণ্য। ভালোবেসে কিছু পাওয়ার আশা, এটা অনেক বড় বোকামি। ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন, এটা হতে পারে না কখনোই দামি। ভালোবাসা তো নৈতিকতা, ভালোবাসা তো অকৃত্রিম সুখের মাধ্যম। ভালোবেসে ভিখারি হলেও ভালোবাসা সুখ অনুপম। ভালোবাসায় কাঁদায় জানি, ভালোবাসা করে অপমান, তবু ভালোবাসায় প্রেমিক ভালোবাসবে। ভালোবাসার হৃদয় পাহাড় সমান, ভালোবাসার হৃদয় পাহাড় সমান। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।